দিয়ে দেবো তিন পিস লবঙ্গ, দেবো এক চিমটি বিট লবণ। তো জল ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দু চামচ দিলাম তিন কাপের জন্য। আমার লিকার চায়ের জন্য জলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি সব রকম মশলা দিয়ে। তো দিয়ে দেবো পাতা চা, এই দু চামচ দিলাম। গ্যাসটা অফ করে দেবো। আমার লিকার চাটা সুন্দর করে ফুটিয়ে নিয়ে চাটা দিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চাটা রেডি হয়ে গেছে, এবারে ছেঁকে নেব। তো আমি এবারে লিকার চাটা ছেঁকে নেব। বাও, লিকার চাটা কি সুন্দর কালার এসেছে।
এ তো হেভি কালার এসে গো।
পাতা চা এরকমই কালার হয়।
ওয়াও হেভি সেন্ট মারছে গো যা ভাবা যায় না।
সুন্দর দোকান, দোকানের থেকে খেতে ভালো লাগবে। ব্যাস। তো বন্ধুরা, চা তো বানানোর দেখালাম, এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দুধ চাটা মশলা দিয়ে বানিয়েছি, আর লিকার চাটা আদা তেজপাতা লবঙ্গ দিয়ে বানিয়েছি, দারুণ লাগছে দেখতে লিকার চা। তো এবার আমি খেয়ে বলি। আর দু রকম বিস্কিট নিয়েছি, সুন্দর বিস্কুট নিই। জামাই চা দাও, জামাই এসেছে, চা খাবে আগে। সুন্দর বিস্কুট দিয়ে পুরো চা দোকানের মতো দিচ্ছি আমি হাতে। তো এবার আমি খাই, খেয়ে বলি। জামাই
নাও জামাই খেয়ে বলো কেমন হয়েছে বাড়ির তৈরি দুধ চা।
উফ ব্যাপক হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দোকানের চেয়ে ভালো না খারাপ
দোকানে বড় বড় রেস্টুরেন্টের চেয়ে ভালো হয়েছে চা হেবি সুন্দর কফি।
হ্যাঁ দারুণ লাগছে,
না বিস্কুটে চোবাও চুবিয়ে দেবো দেখাও বন্ধুদেরকে
উফ
খেয়ে বলো কেমন হয়েছে।
বন্ধুরা খুব ভালো হয়েছে। ব্যাপক চা।
তো বন্ধুরা, এবার আমি খেয়ে বলি। জামাই তো খেয়ে বললে হেভি হয়েছে। ও দারুণ দারুণ মশলা চা,
পুরো ফাটাফাটি ব্যাপার।
পুরো ফাটাফাটি, এত সুন্দর হয়েছে চাটা, তো কি বলবো, দারুণ কালারও এসেছে খুব। তো বন্ধুরা, এই বিস্কুট দিয়ে খেয়ে তো বললাম ভালো হয়েছে। আর এটা আমাদের সিরাকল থেকে আনে, হালদার কোম্পানির চা, নাম করা চা। তো আজকে চায়ের রেসিপিটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুভ সকাল সবাই, টাটা।